মদ্যপ অবস্থায় দাদাগিরির অভিযোগে শিলিগুড়ি পৌর নিগমের মেয়র পারিষদ পদ থেকে অপসারণ করা হয়েছে চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর শ্রাবনী দত্তকে। বৃহস্পতিবার সকালে তার সমর্থক এবং ওয়ার্ডবাসীদের একাংশ নিরপেক্ষ তদন্ত এবং সুবিচারের দাবিতে মেয়র গৌতম দেবের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করেন। প্রসঙ্গত, গত রবিবার গণেশ বিসর্জনের রথে মদ্যপ অবস্থায় ওয়ার্ডবাসীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন শ্রাবনী দত্ত। সেই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে রাজ্য নেতৃত্বের নির্দেশে এবং কাউন্সিলর বোর্ডের সঙ্গে আলোচনা করে তাকে জন্ম ও মৃত্যু নিবন্ধীকরণ, মিড ডে মিল এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরে মেয়র পারিষদ পদ থেকে অপসারণ করা হয়। ঘটনার জেরে এলাকায় রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে। এদিন শ্রাবনী দত্তের অনুগামী এবং স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘটনার সঠিক তদন্ত করে সুবিচার নিশ্চিত করা হোক।
না, কেন এসেছেন আপনি? আপনি কি আপনি আপনি তেরো নম্বর ওয়ার্ডে থাকেন?
আমি জানি নি। হ্যাঁ, চোদ্দ নম্বর ওয়ার্ডে থাকি, জানি না আমি কি।
হ্যাঁ, এমনি এসেছেন
না, আমরা দেখা করতে এসেছি।
কেন? কিছু তারা জানতে চাইবেন।
ঠিক আছে, যাইনি।
হ্যাঁ, হ্যাঁ, লোগো না, হ্যাঁ, লোগো না।
No comments.
কি জানানো হচ্ছে শ্রাবনী দত্তের তরফ থেকে শুনবো।
দুদিন ধরে তো সবাই এসেছে, মানে দুদিন কি বলবো, আজকে সোমবার থেকেই মানে সারাদিন ধরে সবাই আসা, যারা ওয়ার্ডের নাগরিকদের গতকালও এসেছেন। কিন্তু এবার তাদের যেটা আমি বক্তব্য রেখেছেন এই
যে আসল ঘটনাটা কি হয়েছিল, কি সব অনেকটাই এখন ওয়ার্ডে সবাই মানে বিষয় ছিল দিন রাতের ঘটনা, যে তখন ভোর সোয়া বারোটা সাড়ে বারোটা এরকম বাজে, যে যে ভিডিওটি ভাইরাল হয়েছিল সেটি যে বোঝাই যাচ্ছে যে
একদিক থেকে
তার আগের যে ঘটনাগুলো সেগুলো কোনো ছিল না। তো সব
বাড়ি ভাঙচুর।
মানে আমাদের উপর যে, বিশেষ করে আমার উপর যেসব অকথ্য ভাষায় বা বলা বলি চলেছে, সেগুলো যেভাবে মানে নিগৃহীত করা হয়েছে সেগুলোর তো কোনো ভিডিও নেই। তো এই একতরফা ভিডিওটি যে করেছে এবং যারা বাইক দিয়েছিল যে তাদেরকে খামচি দেওয়া হয়েছে, তাদের আমরা তিনজন ওখানে মহিলা ছিলাম, তো সেগুলো সবাই এই তিন দিন ধরে একই প্রশ্ন আমাকে করে গেছে। এবং যে গাড়িটি ভেঙেছে সে তার আঘাতে গাল, গলা বিভিন্ন জায়গায়, মানে তার নিজেরই কর্মকাণ্ডের ফলস্বরূপ সেটা ছিল, সেটা সে বলেছে খামচি, আমাদের খামচি ছিল। তো সেগুলো সবাই সবকিছু তিন দিন ধরে সব প্রশ্নের মুখোমুখি হতে হতে আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি। তো তারাও অনেকেই কালকে এসেছিল, পরশুও এসেছিল, একই যে যেখানে যেই আশ্বাস আমাকে দেওয়া হলো এবং এফআইআরও আমাকে করতে দেওয়া হলো না, যে তারপরে যে সবারই বক্তব্য এটাই ছিল যে এফআইআরটা করলে না কেন বা করলেন না কেন। তো মহানাগরিক মেয়র স্যারের যেটা ইয়ে ছিল যে পরের দিনে এটা নিয়ে মানে মঙ্গলবার এটা নিয়ে আলোচনায় বসা হবে দুই পক্ষকে নিয়ে, তো সেটা তো হয়নি। তো তারপরেই বারোটায় এই প্রেস কনফারেন্স করে এই ঘোষণা। তো এটা তো অকস্মাৎ একটা ঘটনা, যেটা সবাই একটু এতে অব যেমন আমি একটা অবসাদের মধ্যে যে কেন নিরপেক্ষভাবে একটা বিচার হলো না, এবং ওয়ার্ডবাসীরও এই একই কথা যে দেখুন সবাই সব কিছুতে জড়াতে চায় না, কিন্তু আমার বাড়িতে বহু মানুষ এসেছে প্রচুর, প্রায় সাড়ে ছয় হাজারের উপরে ভোটার আমার। বিশেষ করে আমি খুব মানে নিচু স্তরের বলবো না, সমাজের উঁচু স্তরই বলবো। আমার হরিজন বস্তির একটা পার্ট আছে, সেখানে প্রায় পাঁচশো ভোটার, তারা সারাদিনই একই কথা বলছে যে আমরা সব কাজ বন্ধ করে দেবো, আমরা কাজে যাব না। এই এগুলোকে তাদেরকে আমি বুঝিয়েছি যে এগুলো করা ঠিক হবে না, সরকার আমাদের, ভোট আমাদের, তো নিশ্চয়ই মহানাগরিক এটার বিচার করবে। এবার ভেতরে কি কথা হয়েছে বা আপনাদের কি হয়েছে সেটা আমি সম্পূর্ণই আমার অজানা।
কি জানাচ্ছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, শুনবো।
আপনি ডেকে তাদের সাথে আলোচনাও করবেন, যদি বিষয়টা একটু আমাদেরকে।
তো এটা আলোচনার বিষয় তো খুব বেশি বলার কিছু নেই। এরা এসেছিলেন যে চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এর আগে এমআইসি ছিলেন শ্রাবনী দত্ত বিষয়ে সেদিন যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে তাদের কিছু বক্তব্য ছিল পাড়ার মানুষ হিসেবে,
অরূপদা।
তাদের কিছু অবজারভেশন আছে, তারা সেই বিষয়টি আমাকে বলেছে এবং আমি ওদের সাথে এই বিষয়ে আমার চিন্তা ভাবনা বিষয়টা সম্পর্কে ওদের আমি অবহিত করেছি। তারা সিনিয়র চারজন এসেছিলেন, বসেছিলেন, আর দুজন মহিলা ছিল। মহিলা দুজন শ্রাবণীর সাথে ক্লোজলি কাজ করে, যে ভদ্রলোক চুয়াত্তর সালে কলেজ থেকে বেরিয়ে গেছেন, সিনিয়র মানুষ, পরিচিত মুখে চেনা ছিল। তার কথা বলবো, আমিও কথা বলবো, তাদের বক্তব্য শুনলাম, পরিস্থিতিটা তাতে তাদের আমি মহানাগরিক বা কি বলবো শিলিগুড়ির একজন মানুষ হিসেবে, পাশে চোদ্দ নম্বর ওয়ার্ড, এখান থেকে বেশি দূরে নয়, তারা ওই ওয়ার্ডে থাকেন, সহনাগরিক, তাদের চিন্তা ভাবনা আমার বক্তব্য আমি তাদের বলেছি, বোঝানোর চেষ্টা মানে অবহিত করেছি। তাদের।